মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় যুদ্ধবন্ধে মুসলিম ঐক্যের আহ্বান, তেহরানে শাহবাজ শরীফের সঙ্গে খামেনির বৈঠক। এবারে জানিয়ে দিব পাকিস্তানিদের উদ্দেশ্যে মোদির হুঁশিয়ারি, শান্তিতে থাকুন ও রুটি খান, না হলে আমার গুলি আছে। আরও জানাবো নতুন যুদ্ধবিমান তৈরির প্রস্তাবনায় অনুমোদন দিল ভারত। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস, প্রত্যাখ্যান ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব নাইজেরিয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত ৩০। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় যুদ্ধবন্ধে মুসলিম ঐক্যের আহ্বান, তেহরানে শাহবাজ শরীফের সঙ্গে খামেনির বৈঠক। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন এবং গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর ঐক্যের আহ্বান জানিয়েছেন। এক্সে দেওয়া এক বার্তায় খামেনি বলেন, বিশ্বের উস্কানিদাতা শক্তিগুলো যখন যুদ্ধ ও সংঘর্ষ তৈরিতে ব্যস্ত, তখন মুসলিম উম্মাহর নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র উপায় হচ্ছে ইসলামী দলগুলোর ঐক্য। তিনি আরও বলেন, ফিলিস্তিন ইস্যুতে পাকিস্তানের অবস্থান প্রশংসনীয়। যখন অনেক ইসলামী দেশই বিভিন্ন লোভ লালসায় ইসরায়েলি আগ্রাসনের প্রতি নরম অবস্থান নিচ্ছে, তখন পাকিস্তান দৃঢ়ভাবে তার অবস্থান বজায় রেখেছে। খামেনি পাকিস্তানের সঙ্গে ইরানের সম্পর্ককে উষ্ণ ও ভ্রাতৃপ্রতিম আখ্যা দিয়ে ১৯৮০ এর দশকে ইরান ইরাক যুদ্ধের সময় পাকিস্তানের ভূমিকার কথাও উল্লেখ করেন। পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চার দেশের সফরের অংশ হিসেবে সোমবার ইরানে পৌঁছান। তুরস্ক সফর শেষে ইরান তার দ্বিতীয় গন্তব্য তেহরানের সাদাবাদ প্রাসাদে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তাকে স্বাগত জানান এবং আনুষ্ঠানিক গার্ড অফ অনার প্রদান করা হয়। খামেনির সঙ্গে বৈঠককে গর্বের বিষয় হিসেবে উল্লেখ করে শরীফ বলেন, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক সংকটে ইরানের মধ্যস্থতার ভূমিকাকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। তিনি আরও বলেন, আমি তাকে ধন্যবাদ জানিয়েছি পাকিস্তানের পাশে দাঁড়ানো এবং সংকটকালে উদ্বেগ প্রকাশ করার জন্য। এই সফরের মধ্য দিয়ে ইসলামী ঐক্য ও আঞ্চলিক কূটনীতিতে পাকিস্তান ইরান সম্পর্ক নতুন মাত্রা পেল বলে মনে করছেন বিশ্লেষকেরা। পাকিস্তানিদের উদ্দেশ্যে মোদির সতর্কবার্তা, শান্তিতে থাকুন ও রুটি খান, না হলে আমার গুলি আছে। পাকিস্তানের জনগণকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, রুটি খাও, শান্তিতে থাকো, না হলে আমার গুলি তো আছেই। সোমবার মোদী তার শাসনকালের ১১ বছর পূর্তি উপলক্ষে গুজরাটের ভুজে এক জনসভায় এই হুঁশিয়ারি দেন, খবর এনডিটিভির। মোদী আরও বলেন, আমি পাকিস্তানের জনগণকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি অর্জন করছো?
ভারত এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতি, তোমরা কোথায়? জনসভায় পাকিস্তানকে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে পাকিস্তানের জনগণের এগিয়ে আসা উচিত বলে জানান মোদি। এ জনসভায় পাকিস্তানকে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে পাকিস্তানের জনগণের এগিয়ে আসা উচিত বলে জানান মোদি। এর পরপরই তিনি বলেন, সুখ শান্তির জীবন অতিবাহিত করো, রুটি খাও, তা না হলে আমার গুলি তো আছেই। নতুন যুদ্ধবিমান তৈরির প্রস্তাবনায় অনুমোদন দিল ভারত। সম্পূর্ণ নিজেদের প্রযুক্তি ও অর্থায়নে নতুন একটি যুদ্ধবিমান তৈরি সংক্রান্ত প্রস্তাবনা অনুমোদন করছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকল্প অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফটের আওতায় তৈরি করা হবে এই বিমানটি। সোমবার মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ভারতের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ক্ষমতাকে আরও বৃদ্ধি করতে এবং আকাশসীমাকে সুরক্ষিত রাখতে পঞ্চম প্রজন্মের নতুন একটি যুদ্ধবিমান তৈরি সংক্রান্ত প্রস্তাবনা অনুমোদন করছে মন্ত্রণালয়। প্রস্তাবিত নতুন এই বিমানটি তৈরি হলে সেটি হবে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। সেই হিসেবে এর গতিবেগও হবে অকল্পনীয়। মার্কিন সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি লকহেড মার্টিনের তৈরি F-22 র্যাপ্টরকে একটি সাধারণ মানের পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান বলে বিবেচনা করা হয়। এই বিমানটি ঘন্টায় সর্বোচ্চ 2077 কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। পঞ্চম প্রজন্মের অধিকাংশ যুদ্ধবিমান নিঃশব্দে উড়তে সক্ষম। এই সক্ষমতাকে বলা হয় স্টেলথ। ভারতের প্রস্তাবিত নতুন বিমানটিও স্টেলথ যুদ্ধবিমান হবে বলে জানা গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে এ প্রকল্পকে উল্লেখ করা হয়েছে ভারতের সামরিক খাতের মাইলফলক প্রকল্প হিসেবে। এতে আরও বলা হয়েছে, সামরিক খাতে ভারত আত্মনির্ভরশীল হওয়ার লক্ষ্য নিয়েছে। সেই লক্ষ্যের অংশ হিসেবে নেওয়া হয়েছে এই মাইলফলক প্রকল্প। নতুন এই প্রকল্পের জন্য 15,000 কোটি রুপি বাজেট নির্ধারণ করছে ভারতের সরকার। নিজস্ব অর্থায়ন ও প্রযুক্তিতে প্রথম যে যুদ্ধ বিমানটি তৈরি করেছিল ভারত, সেটির নাম তেজস। 2016 সালে SMCA প্রকল্পের আওতায় তৈরি করা হয়েছিল এই বিমানটি। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস, প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে উপত্যকাটির সশস্ত্র গোষ্ঠী হামাস। তবে যুদ্ধবিরতির এ প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইসরায়েল। সোমবার হামাসের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে বলা হয়েছে, যুদ্ধবিরতির মেয়াদ হবে 70 দিন। এ সময় 10 জিম্মিকে মুক্তি দেওয়া হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাস প্রস্তাবে সম্মতি জানিয়েছে। হামাসের এই সূত্রটি আরও জানিয়েছে, প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাবে রয়েছে 70 দিনের যুদ্ধবিরতির বদলে হামাস দুই ভাগে 10 জীবিত জিম্মিকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলি সেনারা গাজা থেকে আংশিক সরে যাবে। অপরদিকে একই সময়ে ইসরায়েলি কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী থাকা সহ অসংখ্য ফিলিস্তিনি মুক্তি পাবেন। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, রয়টার্সের এক প্রতিবেদনে যে যুদ্ধবিরতি চুক্তির কথা বলা হয়েছে সেটি নেতানিয়াহু সরকার প্রত্যাখ্যান করছেন। নাম না প্রকাশের শর্তে ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, কোনো দায়িত্বশীল সরকার এই প্রস্তাব মেনে নিতে পারে না। যুদ্ধবিরতির প্রস্তাব উইটকফের প্রস্তাবের সঙ্গে মিল রয়েছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্টিভ উইটকফ বলেন, ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতির আগে একটি মধ্যবর্তী পর্যায়ের চুক্তি চায়। তবে আমার মতে বর্তমান প্রস্তাব হামাসের গ্রহণ করা উচিত। এটি একটি সম্ভাবনার জানালা খুলে দিচ্ছে। নাইজেরিয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত ৩০। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার মধ্যাঞ্চলে সাম্প্রতিক দিনগুলোতে পৃথক হামলায় ৩০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। সোমবার স্থানীয় এক সরকারি কর্মকর্তা একথা জানিয়েছেন। মূলত দেশটির এই অঞ্চলটিতে জমি নিয়ে বিরোধের জেরে পশুপালক ও কৃষকদের মধ্যে প্রায়ই সংঘর্ষের ঘটনা ঘটে থাকে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। পশ্চিম আফ্রিকার এই দেশটির বেনু প্রদেশের রাজ্যের গোয়ার ওয়েস্ট স্থানীয় সরকার এলাকার চেয়ারম্যান আর্মিন তোর সার ভিক্টর এএফপিকে বলছেন, গত শুক্রবার থেকে রোববারের মধ্যে তিনটি গ্রামে এই হামলা চালানো হয়েছে। তিনি এএফপিকে টেলিফোনে বলেছেন, রোববার আওনদানা গ্রামে কমপক্ষে ২০ জন নিহত হয়েছেন। এছাড়া অন্য একটি গ্রামে আরও ১০ জনেরও বেশি মারা গেছেন। আওনডোনার বাসিন্দা রুথি ড্যান শ্যাম এএফপিকে বলছেন, এখানে আওনডোনায় ২০ জন নিহত হয়েছেন। তিনি আরও বলেছেন, পার্শ্ববর্তী গ্রামে আরও অনেকে নিহত হয়েছে, কিন্তু তার কাছে এর কোনো হিসাব নেই। ভিক্টর আরও বলছেন, তিনি এবং স্থানীয় অন্যান্যরা একটি সামরিক ঘাঁটির খুব কাছে তেওয়া বিয়ানা গ্রামে নিহত এক বাবা ও তার দুই ছেলেসহ পাঁচজনকে কবর দিয়েছেন।